আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্যাড স্ট্যাটাস ভিডিও এডিটিংটা দেখতে পেয়েছেন, এইরকম ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। এইখান থেকে প্রথমে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে পেয়ে যাবেন। চোদ্দো সেকেন্ডের একটা ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে উপরে ফটোস অপশন আছে, এখানে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এখানের মধ্যে একসাথে শো করবে। এখন এখান থেকে আপনি আপনার পছন্দের চারটা ছবি সিলেক্ট করে নেবেন। তা আমি আমার পছন্দের চারটা ছবি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সবগুলো সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। সবগুলো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে ইম্পোর্ট হয়ে যাবে। নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। এক্সটেন্ড অপশানে ক্লিক করবেন। গ্যালারির সবগুলো ভিডিও এখানে শো করবে। চব্বিশ সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। নিচে এক্সটেন্ড অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। নিচে মিউজিক অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন। প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে এরকমভাবে টেনে ছবিটাকে জুম করে ফুল স্ক্রিন করবেন। যদি ছবিটা মাঝ বরাবর না থাকে, হাত দিয়ে ধরে ডান দিক বা দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। ঠিক এরকমভাবে এখান থেকে আপনারা সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করে মাঝ বরাবর বসিয়ে নেবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করে মাঝ বরাবর বসানো হয়ে গেলে একদম শেষে দেখতে পারবেন ক্যাপকাটের ওয়াটারমার্ক আছে, এটার উপরে ক্লিক করবেন। নিচে ডিলিট অপশন আছে, এখানে ক্লিক করে এটাকে ডিলিট করে দিবেন। তারপর এখান থেকে আবার প্রথম ছবিটা বরাবর আসবেন। ছবির ডিউরেশন বসাতে হবে। প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। এইটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে টু পয়েন্ট সিক্স সেকেন্ড করে দিবেন। প্রথম ছবির ডিউরেশন থাকবে টু পয়েন্ট সিক্স সেকেন্ড, তারপর দুই নাম্বারটা থাকবে টু পয়েন্ট ফোর সেকেন্ড। তারপর এখান থেকে আপনারা তিন নাম্বার ছবিটাকেও টু পয়েন্ট ফোর সেকেন্ড রাখবেন। তারপর এখান থেকে আপনারা একদম শেষের ছবিটাকে টু পয়েন্ট সিক্স সেকেন্ড করে দিবেন। আমাদের প্রথম ছবি এবং একদম শেষের ছবি এই দুইটা হবে টু পয়েন্ট সিক্স সেকেন্ড করে, আর মাঝখানের দুইটা টু পয়েন্ট ফোর সেকেন্ড করে হবে। এরকমভাবে বসানো হয়ে গেলে ছবির মধ্যে অ্যানিমেশন বসাতে হবে। তার জন্য প্রথম ছবি লেয়ার আবার ক্লিক করবেন, অ্যানিমেশন অপশানে ক্লিক করবেন, কম্বো ক্যাটাগরিতে চলে আসবেন। এইখানে পম্পিং ক্যান্ডি করে একটা অ্যানিমেশন পাবেন, এটাকে সিলেক্ট করবেন। নিচে ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে দুই নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার পম্পিং ক্যান্ডি অ্যানিমেশনটা সিলেক্ট করবেন।
একইভাবে সবগুলো ছবিতে পম্পিং ক্যান্ডি অ্যানিমেশনটা সিলেক্ট করবেন। তারপর নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে একদম ভিডিওর ফার্স্টে চলে আসবেন, নিচে একটা ব্যাক বাটন আছে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে ওভারলিতে ক্লিক করবেন, অ্যাড ওভারলিতে ক্লিক করবেন, আপনার গ্যালারিটা এখানে শো করবে। উপরে একটা ভিডিওস অপশন আছে, এখানে ক্লিক করবেন, আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে পাবেন। একটা ছাব্বিশ সেকেন্ডের ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে এটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে এখান থেকে টেনে এটাকে একটু এরকমভাবে জুম করে দিবেন। তারপর এখান থেকে আপনারা স্প্লিস করে একটা অপশন পাবেন, এখানে ব্লেন্ড অপশনের বদলে এটাকে চেঞ্জ করে দিয়েছে, এখান থেকে এটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে লাইটিংটাকে সিলেক্ট করবেন, নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে একদম ভিডিওর শেষ অংশে আসবেন, তারপর এটাকে আপনারা এখান থেকে ছোট করে একদম ওই ভিডিওর লেয়ারটার সমান করে দিবেন। তো এখানে আমাদের কিছু করতে হবে না, এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক ছাড়া এখান থেকে একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে কপিরাইটের জন্য মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে আপনারা ভিডিওর প্রথমে যেই মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পারতেছেন একটা এক্সপোর্ট অপশন আছে, এখান থেকে এক্সপোর্ট অপশনের মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে আমাদের আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।